আসসালামু আলাইকুম বন্ধুরা, সংক্ষিপ্ত একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আছি হলো কুমিল্লা পদুয়ারবাজার বিশ্ব রোড, যে আপনারা ভিডিওতে দেখতেছেন এটা হলো পদুয়ারবাজার বিশ্ব রোড ফ্লাইওভার, অথবা আপনারা বলতে পারেন রেলওয়ে ওভারপাস। ওই ফ্লাইওভারের নিচেতে আসলে সামনে দেখবেন আপনাদের কুমিল্লার অত্যন্ত পরিচিত ছন্দু হোটেল। আমি একটু সময় নিয়ে ছন্দু হোটেলে গেছিলাম, মোটামুটি তখন 12:30, 1টা বাজে। তো ছন্দু হোটেলে আমি কি খাইলাম বা কেমন খাবার তারা আমাদেরকে দিল, মূলত ওই জিনিসটা দেখানোর জন্য আজকের আমার এই ভিডিওটা। আমি মূলত ভিডিও বানাতে যাইনি, গেছিলাম এমনি খাবার খাওয়ার জন্য, কিন্তু যে কোনো কারণবশত আমি ভিডিওটা বানাইছি। তো আমি চেষ্টা করব আপনাদেরকে ভিডিওতে কিছু উল্লেখ্য জিনিস তুলে ধরার জন্য। আমি যখন 12:30 বাজে হোটেলে গেছিলাম, তখন হোটেলে কাস্টমার তেমন ছিল না। তো আমি বাম পাশে বসছিলাম, বলতেছে, "ভাই, আপনি ডান পাশে বসেন, কারণ ওদিকে ওয়েটার আছে, সার্ভ করবে আপনাকে।" আচ্ছা, যাই হোক, ডান পাশে বসছি। তো ডান পাশে বসার সাথে সাথে আমি তাদের যে চিরচেনা গরুর গোস্ত, তার পাশাপাশি আলু ভর্তা। কারণ ছন্দু হোটেল মূলত বিখ্যাত হওয়ার কারণ হলো তাদের যে গরুর গোস্ত আর হলো আলুর ভর্তা। আর আলুর ভর্তা আর গরুর গোস্ত খাওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ ছন্দু হোটেলে আসে। তো গরুর গোস্ত তারা দাম নেয় হলো 180 টাকা, 5 পিস গোস্ত দিছিল আমাকে। তো ভিডিওটা মূল বানানোর কারণ হলো, এই যে আলু ভর্তাটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ছিল, সরিষার ঘ্রাণ ছিল, শুকনা মরিচ অত্যন্ত ভালো লাগছে আমার কাছে। তো গরুর গোস্ত যে বিষয়টা আমি আলোচনা করতেছি, সেটা হলো 5 পিস গোস্ত দিছে তারা আমাকে, এবং 5 পিস গোস্তের মধ্যে এক পিস গোস্ত ছিল একটু শক্ত, আরেক পিস গোস্ত ছিল নরম, মানে সফট, ধরার সাথে সাথে ছিঁড়ে গেছে। কিন্তু 5 পিস গোস্তের ভিতর সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা হলো, সেটা হলো তারা 3 পিস আমাকে হাড় দিছে। তা আপনারা মনে করেন যে একটা প্লেটে 5 পিস গোস্ত দিব, তার পাশাপাশি 180 টাকা নিতেছে, তারা 3 পিস হাড় কি বুঝে দিল সেটা আমার বুঝে আসে নাই। 2 পিস গোস্ত পাইলাম। এই যে এই গোস্তটা শক্ত ছিল, ছিঁড়া যাইতেছিল না। তারপরে তারা আবার ডাল দিয়ে গেছে, তাদের ডালটা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, গরুর গোস্ত ভালো ছিল। তার পাশাপাশি আলু ভর্তা তাদের খুব মজাদার ছিল এবং আরেকটা যেটা গোস্ত, এটা নরম ছিল। তো বন্ধুরা, আমি মূলত জিনিস বুঝাতে দিছি, এটা কিন্তু এক ধরনের একটা খারাপ লাগছে আমার কাছে। 180 টাকার গরুর গোস্ত, 20 টাকা আলু ভর্তা, 30 টাকা ভাত নিছে। তো তার মধ্যে এই অবস্থা, এই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে। মূলত এই জিনিসটা বলার জন্যই আমি আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। এই যে হাড় তিনটা পড়ে রয়েছে আমার সামনে, দেখলেন। আর এছাড়াও তাদের পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো। এই যে বেসিন দেখতেছেন, সেখানে হাত ধোয়ার জায়গা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটাতে সাবান ছিল হাত ধোয়ার জন্য। তার পাশাপাশি হোটেলের আপনার হলো ওয়াশরুমের ব্যবস্থা আছে, যেটা ভিডিওতে আপনারা দেখবেন। আমার খাওয়ার পরে আমি হাত ধুইতেছিলাম, ওইটাও আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি। যে পানি, তারপরে সাবান যা আছে এগুলো আর কি মূলত। আর এ হলো ওয়াশরুম। ওয়াশরুমে পুরুষ এবং মহিলাদের আলাদা ব্যবস্থা আছে। তার পাশাপাশি হলো সেখানে কেবিনেরও ব্যবস্থা আছে, আপনারা ফ্যামিলি নিয়ে কেবিনে নিয়ে খাইতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।